নমস্কার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চৈতি চলে এসেছি আবারও ঘোমটার থেকে। আজকে ছোট্ট একটা ভিডিওতে অনেক সুন্দর একটা শাড়ি দেখাবো। দেখেন আমি যে শাড়িটা পরেছি খুবই সুন্দর একটা জাম কালার এবং হচ্ছে কি বলবো এটা আকাশি কালারের কম্বিনেশন বা নীল এর কম্বিনেশন। দেখেন কত সুন্দর একটা কাতানের পাড়। এটা কিন্তু কটকি যে সিল্ক, পিওর সিল্কের উপর কটকি করা, হ্যাঁ, এবং সাথে একটা কাতানের পাড়, মানে আপনি একটার মধ্যে কমফোর্টেবল এবং গর্জিয়াস দুইটা শাড়ি পেয়ে যাবেন। পিওর সিল্ক, একদম যারা পিওর সিল্ক পরে পরেন তারা জানবেন কতটা লাইট ওয়েট থাকে এবং কতটা সুন্দর হয়। এবং এটা যে একটা এই ওয়েদারের জন্য, এবার যে গরমের মধ্যে পুজো, একদম পারফেক্ট হবে আপনার পুজো কালেকশন। হ্যাঁ, এটার মধ্যে আরো কি কয়েকটা কালার আছে, আমি কালার দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে একটা অরেঞ্জ অ্যান্ড হচ্ছে গ্রিন শেডের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর, সেম ম্যাটেরিয়াল সেম শাড়ি, প্রাইসও সেম থাকবে। আমি ভিডিও শেষে প্রাইস বলে দিচ্ছি। নেক্সট কালারটা হচ্ছে এটা, দেখেন কি সুন্দর না, খুবই সুন্দর রেড অ্যান্ড গ্রিন কালারের মধ্যে একটা কম্বিনেশন, অনেক সুন্দর শাড়িটা। ওকে, আমি আরেকটা প্যাটার্ন, আরো কয়েকটা কালার ছিল আমাদের স্টক আউট হয়ে গিয়েছে। এই যে আরো একটা কালার হচ্ছে, দেখেন এটা একটু প্যাটার্নটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, ম্যাটেরিয়াল সেম কিন্তু প্যাটার্ন চেঞ্জ হয়ে যাচ্ছে। যদি কারো পছন্দ হয় এইভাবে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করলে সেটা আপনার হয়ে যাবে। আর যারা অনলাইন বেসিস কেনাকাটা করতে কমফোর্টেবল না, অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকার সেকেন্ড ফ্লোরের ফার্স্ট শপটাই আমাদের। অবশ্যই আপনারা আমাদের শপে এসে দেখে শুনে বুঝে নিয়ে নেবেন। আমাদের কিন্তু আরও অনেক কালেকশন আছে, যারা চান তারা অবশ্যই চলে আসবেন এবং শারদীয় দুর্গোৎসব আমাদের শপিংয়েই, আমাদের দোকান থেকে শপিং করে শুরু করবেন এবং শেষ করবেন। এবং যারা অনলাইনে কেনাকাটা করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। আর এই সুন্দর শাড়ির প্রাইস থাকছে অনলি পাঁচ হাজার পাঁচশো। যারা হচ্ছে এখনো পুজোর শপিং শুরু করেনি অবশ্যই শুরু করে দেবেন। সবাইকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা।